আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছোটবেলা থেকে অনেকবার হয়তোবা কোরআন শেখার জন্য স্টেপ নিয়েছেন, হয়তোবা কোরআন শরীফ শিখেছেন অথবা সহি করে শিখতে পারেননি, কিন্তু এখন এসে হয়তোবা কোরআন শরীফ পড়তেই পারেন না অথবা এখনও সহি করে হচ্ছে না। কিন্তু কেন আপনি এই সমস্যায় ভুগছেন? কেন এখন পর্যন্ত এই বয়স পর্যন্ত আপনার কোরআন শরীফ সহি হচ্ছে না? এটা কি কখনো ভেবে দেখেছেন? বিগত সাত বছর ধরেই আমরা এইচ এম কোরআন একাডেমির পক্ষ থেকে আমি বিভিন্ন বয়সের মানুষদেরকে কোরআন শরীফ শিখিয়েছি এবং আমার এই প্রতিষ্ঠানে ইউটিউব চ্যানেলে প্রায় দশ হাজার প্লাস মানুষ কিন্তু ফ্রিতেই সত্তর বছরের মা পর্যন্ত পবিত্র কোরআন শরীফ সহিভাবে শিখতে পারছে। আপনারা ভিডিওগুলো দেখলেই, কমেন্টগুলো দেখলেই কিন্তু বুঝতে পারবেন। আমি আমার কোরআন শরীফ শেখানোর অভিজ্ঞতা থেকে বলতে পারি, এই দুই হাজার পঁচিশ সালের রমজানই হতে পারে আপনার জন্য বেস্ট সময়। এই সময় কিছুদিন সময় দিয়েই আপনি নিজের ভুলের জায়গাটা কেন আপনি শিখতে পারেননি এটা বুঝতে পারবেন। সেই সাথে আপনি কিন্তু পবিত্র কোরআন শরীফ অবশ্যই ইনশাআল্লাহ সহিভাবে শিখতেই পারবেন, আমি গ্যারান্টি দিচ্ছি। তাই আমি আশা করব এই দুই হাজার পঁচিশ সালের রমজানেই আপনি আমাদের সাথে যুক্ত হয়ে পবিত্র কোরআন শরীফ সহিভাবে শিখবেন এবং আগামী বছর থেকে রমজানে আপনি নিজে নিজেই সহি করে পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করতে পারবেন। তাই আমাদের সাথে সংযুক্ত হতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর যারা আমাদের সাথে সংযুক্ত হবেন, অবশ্যই আপনাদের প্রত্যেককেই আমি একটি সুন্দর গিলাফের মাঝে তাহফিজ কোরআন, একটি নাদিয়াতুল আমপারা এবং তাইসীরুল কুরআন কায়দা কিন্তু দিয়ে দিব একদমই ফ্রি।